এইটার মধ্যে এটা তো দেখতেছেন একটা হ্যান্ডমেড পেপারগুলির মতো, মানে একটা টেক্সচার। এটা কি কালার সোক করে না, নাকি তুই সোক করানোই চাস?
এটা হচ্ছে হাতে বোনানো একদম pure handloom cotton khadi sari. আর এই টেক্সচারটা থাকবে হচ্ছে হাতে বোনানোর কারণে এই টেক্সচারটা থাকতেছে, এটা মেশিন লুমে করা না। আর একটু ডিফারেন্ট টাইপের ডিজাইন করতে চাইছে এটার মধ্যে, রেগুলার যে ডিজাইনগুলো করি রেগুলার সেরকম করব না, একটা প্ল্যান আছে। হ্যান্ডমেড পেপারের মতনই কাজ করা যায় এটা।
ও, এটা জোস, মানে হ্যান্ডমেড পেপার ইচ্ছা করলে অনেক বেশি ওয়াশি। এই যে এইসব জায়গাগুলোর মধ্যে বেশ একটা ওয়াশের ব্যাপার আছে, একটা গ্রাজুয়ালি রংটা যে ছড়াচ্ছে ওই ফিলিংসটা আছে। আউটলাইন গুলি তুই কি এরপরে আউটলাইন দিবি?
হ্যাঁ, একটু দিব, সব জায়গায় দিব না,
হ্যাঁ, কিছু কিছু জায়গায় আমার মনে হয় যে আউটলাইন ছাড়াও এই যে এক ধরনের রাফ টেক্সচার আছে, এটা মজা।
রাফ টেক্সচারটাই রাখবো।